আজকে খেয়ে আমরা বেরোবো, এখন পাতায় খাবো, কারণ থালা ধুয়ে আবার সব দেরি হয়ে যাবে। তো হাঁড়িতে এই যে ভাত করে নিয়েছি আজকে তিনজনই। আজকে বাপিও ভাত খাবে, ভাত একটু মুসুর ডাল, ফোটা ডাল যেটাকে বলে, এক সেদ্ধতে ওটা করেছি, আর পোস্ত বাটা, আর একটু চানা মশলা কালকে রাত্রেই রুটিতে খেয়েছি, একটু বেঁচে গেছে, ওটা খেয়ে নেবো। ব্যাস এটাই খাওয়া হবে আজকে। আর এখানে ওর বাপির ওষুধগুলো আছে, ওটা একটা ব্যাগে নিতে হবে। আর সমস্ত কিছু ব্যাগ গোছানো হয়ে গেছে, আরেকটা ব্যাগ বাইরে সামনের ঘরের মধ্যে রাখা আছে। আর এটার মধ্যে ছেলের সমস্ত কিছু থাকে বলে ব্যাগেই ঝুলছে, সবসময় বাইক নিয়ে ঘুরে ওকে রেডি করে দিতে হয়। তো এই ব্যাগটা নিয়ে যাব, এই ব্যাগটার মধ্যে। তবে হ্যাঁ, আপনাদেরকে কিন্তু এই ব্লগটা মানে ভিডিওটা আপনাদেরকে দেবো 3-4 দিন, হয়তো ওখানে 3 দিন থাকবো। আর ওখান থেকে দিতে পারবো না, কারণ ওখানে বাবা মা ওদের মধ্যে একটু সময় দিতে হবে আমাকে। বাবা মায়ের অনেক বয়স হয়ে গেছে, তো ওনাদেরকে একটু সময় দিতে হবে। তারপরে দাদা বৌদি, ওরা ওদের ওই সদ্য একটা ছেলে, বুঝতেই পারছেন আপনাদের কাছে আমি শেয়ার করেছি। ওই মুহূর্তে আমি সব কিছু হয়তো ওদের কাছে কিছু করতে পারবো না। তবে হ্যাঁ, ওখানকার পরিবেশটা চেষ্টা করব আপনাদের সাথে আমি শেয়ার করার, আপনাদের সাথে ভাগ করে নেওয়ার। আর আমার বাবা মাকেও চেষ্টা করব দেখাবার, যদি আমি বাবা মাকে দেখাতে পারি, দাদা বৌদি সবাইকে। হ্যাঁ, তো হয়তো বলে ওদেরকে কিছু ভিডিও করতে পারবো না, কেন সেই পরিস্থিতি এখন ওদের নেই খুশি হয়ে ভিডিও মোবাইলের সামনে আসার। তবে আমি চেষ্টা করব যাতে আমি ওদেরকে আপনাদেরকে দেখাতে পারি। আমার দাদা বৌদি ভীষণ মানে এখন কি পরিস্থিতিতে আছে সেটাই আপনাদের সাথে আমি দেখাবার চেষ্টা করব যদি পারি। আর ওখানে নেটওয়ার্ক প্রবলেম খুব বাজে, কারণ একটু গ্রাম তো, তো সেই কারণে ওখানে খুব অসুবিধে হয়। আর আপনাদেরকে তো আমি বলেইছি, বাঁকুড়াতে আমার বাপের বাড়ি, একটু একদম গ্রামের ভেতর তা না, কিন্তু তবুও ওখানে কিন্তু জিও টাওয়ারটা যায় না, খুব একটা হয় না। তো আমার জিও, যার জন্য আমার খুব অসুবিধে হয় ওখানকে মানে ভিডিওটা আপলোড করে আপনাদের কাছে দেওয়া। তো এটা দিতে হয়তো 4-5 দিন পরে আমি দেব। তো সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আর চলুন তাহলে আমি সমস্ত কিছু রেডি হই। আমি এখনও স্নান করিনি, তো স্নানটা করে নিই। করে নেওয়ার পরে আপনাদের কাছে আবার যদি পারি তো চেষ্টা করব। ওর বাপি পুজো করছে, ওই যে পুজো করে গোপালকে নেবে, তারপরে আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো বেরিয়ে পড়বো যখন, তখন আপনাদের সাথেও আমি দেখাবো। সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়তে আমাদের একটু দেরি হলো বেরোতে বাড়ি থেকে, কারণ খাওয়া দাওয়া, ভাত খাওয়া দাওয়া সেরে বেরোতে গেলেই একটু দেরি হয়, স্নান করা খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে যায়। ছেলে পাম্পে ঢুকেছে, পাম্পে নিয়ে তেল নিয়ে তারপরে এবারে আমরা এখান থেকে রওনা দেব। কারণ তেলটা নিয়ে বেরোলেই নিশ্চিন্ত, কারণ রাস্তায় কোথায় পাম্পে দাঁড়াবে আবার এ করবে, তার জন্য একদম তেল ভরে নিচ্ছে।
মেন রোড ধরে এবারে আমরা চলছি, অনেকটাই রাস্তা যেতে হবে। আমার গোপুসোনা পিছনে বসে আছে, কারণ আমরা যখন যেখানে যাই গোপুসোনাকে আমরা সাথে নিয়ে যাই। চুলটা এত ভেজা যে শুকোচ্ছেই না, আর এদিকে কাঁচ খুলে বসে আছি, ঠান্ডাও লেগে যাবে। কিন্তু দেখুন কত গ্রাম কত শহর আমরা ছেড়ে অতিক্রম করে আমরা কিন্তু আমাদের নিজেদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করি। সেরকম মানুষের জীবনেও তাই, কিন্তু যতই বাধা বিঘ্ন কষ্ট দুঃখ বিপদ আপদ আসুক না কেন, সেগুলোকে অতিক্রম করেই কিন্তু মানুষকে এগিয়ে যেতে হয়। এই জন্যই কিন্তু মানুষের জীবনটা লড়াইয়ের জন্যই প্রস্তুত রাখতে হয় সব সময়। তো চলে এসেছি একদম গড়বেতার জঙ্গলে। দেখুন না জঙ্গলটা পেরোচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি ঘন জঙ্গল। বারবার যাই যখন আপনাদেরকে কিন্তু দেখাই জঙ্গলটা। এবার খুব ইচ্ছা আছে একবার এই জঙ্গলটার মধ্যে একটুখানি দাঁড়াবো। ছেলেকে বলেছি আমি একবার দাঁড়াবি, অনেকবার যাই তো, কিন্তু দাঁড়ানোর সাহসটা পাই না, কারণ ভয় করে। কিন্তু এখন খুব খুব যাতায়াত করে কিন্তু এই গাড়িতে, অনেক বাস ট্রাক অনেক কিছুই যায়। দেখি ছেলেকে তো বলেছি, ও যদি দাঁড়ায়। দেখুন কীরকম জঙ্গলটা দেখতে, আর দেখলেই দুপাশে এত ঘন জঙ্গল আপনার ভয় করবে। আর এখানে কিন্তু হাতি পারাপার করে। তা আমি ছেলেকে বলেছি ওখানে কিন্তু দাঁড়াবি, একটু দেখবো আমি যে হাতি পারাপার করে, ওখানে লেখা আছে বোর্ডটা। যদি সামনে পড়ে বোর্ডটা তাহলে আপনাদেরকে দেখাবো যে হাতি পারাপার করা হয় বলে ওখানে। তো অনেকেই যাচ্ছে গাড়ি, বাস যায়, ট্যুরিস্ট বাস। এখন তো বুঝতেই পারছেন পিকনিক টাইম, একদম সেই সময় তো অনেক গাড়ি যাচ্ছে। তো সেই রকম ভয় খুব একটা নেই। আর আমি নেমেছি কিন্তু আমি ভেতরে বেশি যাইনি, যাবার চেষ্টা করলাম একটু ঘন জঙ্গলটার একটু ভেতরে যাব, কিন্তু আমার নিজেরই খুব ভয় করছে। আর চারিদিকটা যেন ফাঁকা, মনে হচ্ছে যেন কে কোথায় লুকিয়ে আছে বাবা। ওই জন্য ভয়ে আর গেলাম না বেশি দূরে, নাহলে খুব ইচ্ছে ছিল যে ওখানে কিছু ভিডিও করব, রিলস বানাবো, তো আর সাহস পেলাম না। তো আর কেননা একদম ফাঁকা তো, আর এইটাই কিন্তু হাতি পারাপারের জায়গা। দেখছি বোর্ডটা খুঁজছি, কোথাও দেখতে পাচ্ছি না, হয়তো একটু দূরে আছে। এখানটা দিয়েই হাতি পারাপার করে। আর এটা সত্যি মনে হতো যেন ফাঁকা, কিন্তু তা নয়, অটো টোটো লরি বা সব কিছু যাতায়াত করছে, এপার ওপার করা যাচ্ছে না। জঙ্গলটা একটু দেখালাম আপনাদেরকে, দেখুন কীরকম ঘন জঙ্গল। আমি কিন্তু সামনে দাঁড়িয়ে আছি, দেখুন কী রকম ঘন। তো এরকম দু সাইড দিয়ে রাস্তাতেই কিন্তু এভাবে ঘন হয়ে আছে। তো যাই হোক, আমি একটু দাঁড়িয়ে এখান থেকেই ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। এবার কিন্তু উঠে পড়ব, তো আমার দেরি হয়ে যাবে নয়তো, কারণ এখনও অনেক কাজ বাকি আছে, অনেক কাজ নিয়েই বেরিয়েছে। তো যাই হোক, অনেক কিছুই আপনাদেরকে চেষ্টা ইচ্ছে ছিল যে এই জঙ্গলের ভেতরে একটু যাব, গিয়ে ভিডিও করব, কিন্তু পারলাম না, ভয় করছে। তো উঠে পড়লাম, কারণ দেরিও হয়ে যাবে, অন্ধকার হয়ে গেলে তখন আবার অনেকটা কাজের লেট হয়ে যাবে ওদের। তো সেই জন্য গাড়ি ছেড়ে দিল, আমরা আবার রওনা দিলাম। তার মাঝখানে আবার একটুখানি দাঁড়াবো, চা খাবো, কারণ এখানে জঙ্গলে তো আর চায়ের দোকান নেই যে চা খাবো বলে। তো সেই জন্য আবার বললাম ঠিক আছে চল আবার বিষ্ণুপুরে দেখি, বিষ্ণুপুরে ঢোকা, ওখানে গিয়ে একটু চা খাবো। তো কাজ তো নিয়ে, অনেক কাজ নিয়ে এরা যখন বেরোয় না, অনেক রকম কাজ নিয়ে বেরোয়, অফিসের কাজ, সাইডের কাজ, সমস্ত কিছু নিয়ে। এটা হচ্ছে শিলাবতী পিকনিক স্পট। এখানে কিন্তু পিকনিক হয়, কিন্তু পিকনিকের জায়গাটা কতটা দূরে আমি কিন্তু গেলাম না, আমি যদি যেতাম তাহলে কিন্তু দেরি হয়ে যেত, যাওয়া আর হলো না। তো অন্য সময় যদি পারি দেখাবো আপনাদেরকে পিকনিক স্পটটা। তো এখানে কিন্তু বসে আছি আমরা, একটা চায়ের দোকান দেখেছি, চা খাবো। আর সেখানেই কিন্তু পাঁচমিশালি যেটা হয়, চিড়ে, মুড়ি, ছোলা, বাদাম, ঝুড়ি ভাজা সব দিয়ে কিন্তু পাঁচমিশালি আমরা খাচ্ছি। তো পাঁচমিশালির যে ঠোঙাগুলো ছিল ছোট ছোট, আমার গাড়ির ভেতরে ছিল পেপার, সেই পেপারগুলোকে কেটে নিয়ে একটু বড় করে নিয়েছি, তা নাহলে না গায়ে পুরো নোংরা হয়ে যায় ভেতরটা। তো সেই জন্য ওটা দিয়ে পেপার দিয়ে ধরে খাচ্ছি। আর খুব টেস্টি হয়েছিল কিন্তু চিড়ে মুড়িগুলো, যেগুলো সব কিছু দেওয়া আছে, তো খুব ভালো হয়েছিল খেতে। কিন্তু এটা খাওয়ার পরে চায়ের খুব প্রয়োজন, তাই এখানেই দাঁড়িয়ে পড়লাম যে এখানে দাঁড়িয়ে এগুলো খাওয়ার পরে চা খেয়ে তারপরে কিন্তু আবার রওনা দেবো। তবে আমাদের কিন্তু বিষ্ণুপুরে যে কাজ আছে, বিষ্ণুপুরের ভেতরে একটু টাউনে ঢুকবে, ওখানে গিয়ে কাজ যদি হয়ে যায় ভালো, তা নাহলে আবার বাঁকুড়াতে যাবে ওরা টাউনে, সেখানে গিয়েও কিছু কাজ আছে, সে কাজগুলো সেরে নিয়ে তারপরে আমরা আবার আমাদের বাপের বাড়ির উদ্দেশ্যে যাব। আর আমার বাপের বাড়ির উদ্দেশ্যে বলতে কি, সেই মুকুটমণিপুরের রোড ধরতে হবে। আপনারা নিশ্চয়ই সবাই পিকনিক করতে যান, জানবেন, ওই মুকুটমণিপুরের রাস্তা দিয়েই যেতে হবে। বিষ্ণুপুরে আমরা ঢুকে পড়েছি, কিন্তু চা যখন খেলাম আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কেন চা যেখানে খাচ্ছিলাম সেখানে যদি আবার একটুখানি আমি ভিডিও করতাম তাহলে কিন্তু আরও দেরি হয়ে যেত, তার জন্য আর ওই সময়টা আর আমি আপনাদেরকে সাথে নিতে পারলাম না। তবে সাথে তো আছেনই আপনারা সবসময় আমার সাথে। বিষ্ণুপুরে দিয়েই যাচ্ছি আমি, একদম শহরের ভেতরে ঢুকে যাচ্ছি, ঢুকে গেছি। আর এগুলো বিষ্ণুপুরে তো অনেক কিছুই আছে। যদি আসার দিনে ভোরবেলায় একটু সকালে বেরোতে পারি তাহলে হয়তো আপনাদেরকে ঘোরার জায়গাগুলো নিয়ে যেতে পারবো বা ঘুরতে পারবো। তো এটা হলো বিষ্ণুপুর বাস স্ট্যান্ড। এই বিষ্ণুপুরের বাস স্ট্যান্ডের পাশ দিয়েই যাচ্ছি। বিষ্ণুপুর বাস স্ট্যান্ডটা কিন্তু এখন খুব সুন্দর করেছে, খুব ভালো লাগে ও বিষ্ণুপুর বাস স্ট্যান্ডটা। আগে কিন্তু এতটা পরিষ্কার পরিচ্ছন্ন বা এত ভালো ছিল না। তো বিষ্ণুপুরে দেখার জিনিস কিন্তু অনেক কিছুই আছে, আপনারা অনেকেই জানেন। বাঁকুড়াতে দেখার জিনিস অনেক কিছু আছে, কারণ মুকুটমণিপুর আছে, আরও ওই বিষ্ণুপুরের এত কিছু ঐতিহ্যবাহী জিনিস আছে, মানে অনেক কিছু। আর দেখুন রোদটা এমন মুখে লাগছে না, একদম মুখের উপরে এসে পড়ছে, যার জন্য আমি বালিশটা দিয়ে দিয়েছি, কারণ এখন আর রোদটা নিতে পারছি না।
রোদটা লাগছে ভীষণ।
যদিও শীতকাল ভালো লাগে, কিন্তু আজকে কিন্তু বেশ খুব একটা ঠান্ডা নেই, না ঠান্ডা না গরম, কেমন যেন। আর এতেই মানুষের শরীর খারাপ হয়, আর ঠান্ডা গরম লেগে গিয়েই কিন্তু শরীরটা একটু খারাপ হয়, তার জন্য আর মাথা ধরে যায় রোদটা লাগলে। তাই একটুখানি বালিশটা দিয়ে রোদটাকে গার্ড দিলাম। আর রাস্তা তো দেখতে দেখতে বিষ্ণুপুর ছাড়িয়ে বেরিয়ে গেলাম। এবার কিন্তু আমরা হয়তো বাঁকুড়াতে ঢুকবো। বাঁকুড়া ঢুকবো বলতে কি, বিষ্ণুপুর ছেড়ে বেরিয়ে গেছি মানে অনেকগুলো যে সব মানে গ্রাম শহর যেগুলো পড়ে সেগুলো আমরা পেরোচ্ছি। পেরিয়ে গিয়ে এবারে হয়তো আমরা বাঁকুড়ার মধ্যে ঢুকে পড়েছি, অলরেডি বাঁকুড়ায় ঢুকে পড়েছি। বাঁকুড়া শহরটায় এখনও ঢুকিনি, মোটামুটি বাঁকুড়ার মধ্যে যেসব সামনের জায়গাগুলো ওখানে ঢুকেছি, এই যে ধলডাঙ্গা এসবগুলো পেরিয়ে গেলাম। তো যাই হোক, অনেকটা রাস্তাই আপনারা আমার সাথে ছিলেন আর একটুখানি। আর আমি বাবার বাড়িতে গিয়ে চেষ্টা করব। এটা হচ্ছে কিন্তু ওই এক্তেশ্বর নদী। এক্তেশ্বর নদীটা পেরিয়েই একটা কালী মন্দির আছে, আপনারা দেখতে পাবেন। দেখুন এক্ষুনি দেখা যাবে, এক্ষুনি ওই কালী মন্দিরটা, এই দেখুন এই কালী মন্দিরটাকে আমরা পেরিয়ে গেলাম। পেরিয়ে গিয়ে এইবারে কিন্তু আমরা একদম পুরো টাউনে ঢুকে যাচ্ছি। ওখানে কিছু কাজ আছে ও ছেলে, ওখানে কাজগুলো সেরে নিলেই তারপরে আমরা কিন্তু একটু চা খাবো, চা খেয়ে বেরিয়ে পড়বো। আর তখন হয়তো অন্ধকার হয়ে যাবে, আপনাদেরকে হয়তো সাথে আর নিতে পারবো না, কারণ তখন অন্ধকার। এই যে দেখুন আমরা নেমে পড়েছি, ওর বাপি আর ছেলে দাঁড়িয়ে আছে, বাবা ছেলে চায়ের অর্ডার দিচ্ছে, আমিও ঢুকলাম চা খাবো বলে। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবারে চলে যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে হয়তো আর আপনাদেরকে আর রাস্তায় নিতে পারবো না। আর বাড়িতে গিয়ে যখন সুযোগ সুবিধে হবে, বাবা মা দাদা বৌদিকে যদি ভিডিওতে আমি ক্যামেরায় বন্দি করতে পারি খুবই ভালো হবে, আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা সাথে থাকুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।